jakir hossain জিন্দাবাদ, গৌতম ঘোষ জিন্দাবাদ, মঞ্জুর আলী জিন্দাবাদ।
বিজেপি ও কংগ্রেস থেকে বড়সড় ভাঙন ধরালো তৃণমূল কংগ্রেস। বিজেপি থেকে একজন, কংগ্রেস থেকে দুজন এবং নির্দল থেকে একজন, এই চারজন সদস্য বিধায়ক জাকির হোসেনের হাত ধরেই তৃণমূল কংগ্রেসের পতাকা ধরলেন। বিধায়ক jakir hossain জানান, প্রায় ছশোটি পরিবার এদিন তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত হলেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একাধিক উন্নয়নে সামিল হতে তাদের এই যোগদান বলেই তিনি জানিয়েছেন।
উন্নয়ন, ঠিক আছে, সেই উন্নয়ন দেখে আমরা এই তৃণমূল কংগ্রেসে যোগদান করছি। যেরকম উন্নয়ন, দাদা jakir hossain, ঠিক আছে, তার উন্নয়ন, গৌতম ঘোষ যিনি আছেন আমাদের ব্লক সভাপতি, তার নেতৃত্বে এবং মঞ্জুর আলীর নেতৃত্বে আমরা আজকে যোগদান করছি।
মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার নেত্রী এই যে একশো কোটি খরচ করে আপনার বোল্ডার দিয়ে এই পার ওপার বানিয়েছে, মানুষ উন্নয়নের পক্ষে আজকে বিজেপি থেকে কংগ্রেস থেকে তিনজন জয়েন করেছে। কারণ হলো যে মানুষ চায় মানুষের উন্নয়ন। এই উন্নয়নের জোয়ারকে অব্যাহত রাখতে আমাদের বিধানসভাতে আর কোনো দল থাকলো না, আর কোনো কর্মী কোনো দল খুঁজে পাবে না।